তো আমার সকল বন্ধুরা, আমি আজ এসেছি মাঠে ঘুরতে আমার এক বন্ধুর সঙ্গে। আর আজকে মাঠে আসার কারণ হলো, আজকে বাড়ি থেকে দেখলাম আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে, কারণ মেঘগুলো ছিল অতি সুন্দর। ভাবলাম একটু গিয়ে ফটো তুলবো, ভিডিও করব, একটু ব্লগ ভিডিও হয়ে যাবে, তো একটু ভালো লাগবে, কারণ আবহাওয়াটা খুব সুন্দর ছিল। তাই চলুন আর একটু পরে সুন্দর সুন্দর দৃশ্যগুলি দেখতে পারবেন। আর আমি এই ভিডিওর স্ক্রিনেই ফটোগুলো দিয়ে দিচ্ছি, যে ফটোগুলো আমি তুলেছি, তো সেগুলো দেখে নিন।
তো বন্ধুরা, আমরা আজকে এসেছি মাঠে ঘুরতে বিকালে। দেখুন কি সুন্দর আবহাওয়া এখানে, কি সুন্দর সিনারি এখানে সামনে। দেখুন মেঘটা দেখুন একবার, দারুণ লাগছে দেখতে। আর সূর্য এখন সামনে অস্ত যাচ্ছে, এর আগে আরও ভালো বোঝা যাচ্ছিলো, এখন লাল হয়ে গেছে পুরো। আর দেখুন সূর্যের সামনে তোমার মেঘ, এই দেখুন সূর্যের সামনে মেঘটা দারুণ লাগছে, একদম ফটোর মতো লাগছে। আর কুয়াশা পড়েছে আজকে, দূরের কুয়াশাগুলো বোঝা যাচ্ছে, ফোনের ক্যামেরায় বোঝা যাচ্ছে না শুধু। আর সামনে দেখুন এখানে বক, বকের পাল রয়েছে এখানে। ও দারুণ লাগছে বন্ধু। ফোনের ক্যামেরা তো সেজন্য এত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু ডিএসএলআর থাকলে খুব ভালো বোঝা যেত। দেখুন বন্ধু, আমাদের গ্রামের ট্যাঙ্কি, ওটা জলের ট্যাঙ্কি। এখান থেকেই পাশের গ্রাম এবং আমাদের গ্রামে জল সাপ্লাই হয়। আর বন্ধুরা বলুন, আকাশে যে মেঘটি রয়েছে এই মেঘটির নাম কি? কমেন্ট করে জানাবেন মেঘটির নাম কি, জানা থাকলে, কারণ এগুলো ভূগোল বইতে থাকে, যারা ভূগোলের স্টুডেন্ট তারা ভালো বলতে পারবে। কিন্তু আমার কাছে এই মেঘটা দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে। আর সামনে এই যে এখানে পিলারগুলো রয়েছে। আর এখন তো ধান কাটার সময়, সবাই ধান ঝাড়ছে, ধান কেটে বাড়ি নিয়ে যাচ্ছে। এই যে এখানে ধান সব কাটা হয়ে গেছে। বন্ধুরা দেখুন এখানে কারা হয়তো রজনীগন্ধা ফুল লাগিয়েছে এখানে, এখন ছোট ছোট আছে, এরপরে বড় হলে তখন স্টিক হবে, স্টিক থেকে ফুল হবে। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি আরেকটা ফাঁকা জায়গায়, যেখানে ধান পুরো কাটা হয়ে গেছে। আর ওই সামনে ধান কাটছে। ও বন্ধুরা দেখুন, আমি মেঘটাকে ফোকাস করেছি এখন, আর আমাকে অন্ধকার লাগছে, দারুণ লাগছে পেছনটা।
মানে আকাশটা। তো বন্ধুরা, আপনাদের কার কার ভালো লাগে বিকালবেলা ঘুরতে বলবেন নিশ্চয়ই কমেন্টে। আমার তো দারুণ লাগে বিকালের আবহাওয়াটা, শীতকাল হোক গরমকাল হোক বা অন্য কোনো ঋতু, দারুণ লাগে। আর এটা হলো আমাদের বড় বিল, এই জায়গাটা হলো বড় বিল, কারণ এদিকটা হলো নিচু জায়গা, আর এদিকটা বর্ষা হলে খুব বৃষ্টি হলে যখন জল বাঁধা এবং খুব মাছ হয় এখানে, অনেকে মাছ ধরতে আসে, অনেক ধরনের মাছ। আমিও কখনো কখনো এসেছিলাম আগে। আর এটি কী পাখি দেখা যাচ্ছে নাকি? আর দেখুন একটা পাখি উড়ে যাচ্ছে ওদিকে, এটা পানকৌড়ি পাখি। জুম করলে ভিডিওটি ফেটে যাবে, সেজন্য জুম করছি না, আপনারা জুম করে দেখে নেবেন নিজের ফোনে। দেখুন সামনে এই যে ধান এখানে এক জায়গায় করছে, কারণ কালকে ঝাড়বে, সেজন্য ধান সামনে এক জায়গায় করছে এখানে কৃষকরা, কারণ আগামীকাল বৃষ্টি হতে পারে কি তার পরের দিন বৃষ্টি হতে পারে, সেই জন্যই এখানে আগে থেকে সব কাজ সারছে। ও তো বন্ধুরা, আমরা এখন বাড়ি যাব, এখন সন্ধ্যা হতে গেল। এটা হলো আমার গ্রামের বন্ধু। তো এখন অন্ধকার হতে গেল, আর দেখুন পেছনে মেঘটা, দেখুন আমি পেছন থেকে দেখাচ্ছি, ফ্রন্ট থেকে। এটা হলো সন্ধ্যা হতে যাচ্ছে আর তখনকার এটা, কারণ সূর্যের আলো পড়ে মেঘগুলো লাল লাল মতো হয়ে গেছে অনেকটা। এই সময়টাকে গোধূলি বলা হয়। দেখুন কি সুন্দর মেঘটা। হুম, আর সামনে আমার বাবা হেঁটে যাচ্ছে, ওই যে ছোট্ট, ভালো বোঝা যাবে না, মানে মাঠ থেকে কাজ করে এখন ওই শ্যালো মেশিনে ওখানে জল খাচ্ছে। আর এখন আমরা বাড়ি যাব। দেখুন ফুল গাছ মাঠের, এখনও ছোট ছোট রয়েছে গাছগুলো। এই গাছগুলো থেকে ডগা কাটা হয়, আবার লাগাবে তার জন্য। দেখুন এখানে পাট লাগিয়েছে, এখনও ছোট রয়েছে, এখন সব নতুন নতুন লাগিয়েছে। আর এদিকে ধান কাটছে, ধান কেটে অনেকে আবার সর্ষে লাগাবে। তো বন্ধুরা, আপনারা তো অনেকেই হয়তো বিকালে মাঠে বেরোন না, কারণ যেই সব জায়গাতে চাষ করা হয়, একবার বেরিয়ে দেখবেন বিকালে, দেখবেন কত সুন্দর সিনারি পাওয়া যায়, আপনারা সুন্দর সুন্দর ফটো তুলতে পারবেন। কারণ আমি তো প্রায়ই বের হই, আমি আমার বন্ধুরা। তো বন্ধুরা, এতদিন আমি ভিডিও দিতে পারিনি, তাই ভাবলাম আজকে মাঠ থেকে একটু ঘুরে আসি আর ব্লগ করি, ছোট্ট একটা মাঠের দৃশ্যগুলি দেখাই। তো সেই জন্য আসলাম আজকে মাঠে। এবার ভিডিওটা এডিট করব, করে তারপর ফেসবুকে আপলোড করবো হয়তো কালকে কি পরশু দিন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, ফেসবুকে থাকলে ফলো করবেন এবং ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি পারলে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সঙ্গে। তো বন্ধু, আজকের জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।